কৃষক পর্যায়ে ভালো বীজের উৎপাদন ও প্রগতিশীল কৃষকদের বীজ ব্যবসায় যুক্ত করার প্রচেষ্টার অংশ হিসেবে নাভারণ এলাকার শ্যামলগাছি গ্রামের প্রগতিশীল কৃষকদের সংগঠিত করে গড়ে তোলা হয়েছে বীজ উৎপাদক দল। এই সমিতিতে সদস্য সংখ্যা মোট তিরিশ জন। প্রাথমিক অবস্থায় দারিদ্র্য বিমোচন এবং পরিবেশ রক্ষা কার্যক্রমে এই মহিলাদের সংগঠিত করে ইপিআরসি নামে এক বেসরকারি সংস্থা। পরবর্তীতে এসআইডি ডানিডার সহায়তায় এ দলকে যুক্ত করা হয় বীজ উৎপাদন, সংরক্ষণ এবং ব্যবসার কাজে। প্রকল্পের পক্ষ থেকে প্রশিক্ষণ প্রদান ছাড়াও ধান শুকানোর জন্য চাতাল তৈরি করে দেওয়া হয়েছে। প্যাকেজিং এবং বিপণনের ক্ষেত্রেও প্রদান করা হয়েছে সহায়তা। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন এবং সেবার কারিগরি সহায়তায় গড়ে ওঠা এই দল বীজ উৎপাদন এবং বিপণনে লক্ষণীয় সফলতা অর্জন করেছেন। এই দলের নূরজাহান বেগম জানালেন তাদের সফলতা বিষয়ে।
আমরা বীজ বীজের সম্বন্ধে তো কিছু বুঝতাম না, কি আমরা হচ্ছে ধানের খেতে যে হচ্ছে আগাছা হয় সেগুলো তো কিছু মানে জানাও ছিল না। আর ভুঁই যে কিভাবে লাইনে লাগাতে হয়, পাতা খোলা যে কিভাবে ফেলতে হয়, বেড করে ফেলতে হয়, আমরা তো এগুলো জানতাম না। এগুলো ইনারা আসা থেকে আমরা এগুলো বেশি উন্নত করতে পারছি আর বেশি কিছু লাভবান বুঝতে পারছি যে এইভাবে করলে আমরা বেশি আরো লাভবান হতে পারবো। কাটার পরে আমরা সেই ধানটা বিছলি মাঠাতে কিছু শুকোয় নিয়ে এসে আমরা বাড়ি মাড়াই করে আবার আর রোদে দিয়ে যে বীজ আমরা দেখা যাচ্ছে বীজটা আমরা যেভাবে রাখতে জানতাম না সেইভাবে বীজটা আমরা সেইভাবে রেখে আমরা বেশি একটু ঠান্ডা করে দাঁতে চাপ দিলে যে বোঝা যায় যে এই বীজটা এইভাবে করলে আমরা বীজটা রাখতে পারবো, সেইভাবে আমরা বীজ শুকাইয়ে করছি।
ইপিআরসি এই দল পরিচালনায় প্রত্যক্ষভাবে কাজ করছে। দলের সংগঠক আনিসুর রহমান জানালেন তাদের কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ে।
মূল যে কাজটা এখানে এসে আমরা মহিলাদেরকে সংগঠিত করলাম এবং মহিলা একটা গ্রুপ আমরা তৈরি করে চিন্তা করলাম মহিলাদেরকে কিভাবে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। সেক্ষেত্রে আমরা বীজ ধানের পরে ইরিপেটটারও অনেক প্রজেক্ট করে আসছি। ওই অভিজ্ঞতার আলোকে ধান কাটার পরে অনেক পরবর্তী অনেক কাজগুলো থাকে, এখানে আমরা চিন্তা করলাম সবাইকে সম্মিলিতভাবে কিভাবে কাজটা শুরু করা যায়, মহিলাদেরকে এটা ব্যবসার আন্ডারে কিভাবে আনা যায়। এক্ষেত্রে আমাদের কাজ শুরু করলে এসআইডি এবং সেবা লিমিটেডের কারিগরি সহযোগিতা পেয়েছি এবং এটি কাটার পরে যে বীজ প্রক্রিয়াজাতকরণ এবং সংরক্ষণ বাজারজাতকরণের ক্ষেত্রেও বিএডিসি আমাদের সার্বক্ষণিক সহযোগিতা করে আসছে। তো এভাবে আমাদের এখন চলছে। আমরা আশা করতেছি যে আমাদের পরপর যে চারটে সিজন চলে যাচ্ছে, আমরা যতটুকু সফলতা পেয়েছি আগামীতে আরো বেশি সফলতা পাবো বলে আশা করতেছি।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন যশোরের ঝুমঝুমপুর প্রসেসিং সেন্টারে এই দলের উৎপাদিত বীজ সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণ, প্যাকেজিং করছে। তাছাড়া দলকে বীজ উৎপাদনের প্রশিক্ষণ প্রদানেও বিএডিসি ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ।
এ বিষয়ে জানালেন বিএডিসির উপপরিচালক কৃষিবিদ মুস্তাফিজুর রহমান।
বীজ উৎপাদনের এবং সংরক্ষণ প্রক্রিয়াজাতকরণের বিভিন্ন কারিগরি দিকটা আমরা এটা সাপোর্ট দিয়ে থাকি। এই সাপোর্ট আর গত বছরের গত দুই হাজার চার দুই হাজার পাঁচ মৌসুমে আমরা বোরো বীজ দান আমার যশোর প্রক্রিয়াজাতকরণে রাখা হয়েছে এবং এই আমন মৌসুমও ইপিআরসি বিআর দর দান রেখেছে, এবারও বোরো বীজ দান রাখবে। আমরা সাধারণত মাঝে মাঝে এসেই এই উৎপাদন চারা চারা তৈরি থেকে উৎপাদনের বিভিন্ন দিক, যেমন আগাছা দমন, রগিং একটা কথা আছে বীজের জন্য, সেই রগিং কিভাবে করতে হয় সেটা শিখাইছি। এবং এখন প্রক্রিয়াজাতকরণ যে জড় পদার্থ আছে, বিশুদ্ধ বীজ কত পার্সেন্ট, জড় পদার্থ এবং আর্দ্রতা কি আছে, এগুলো আমরা শিখেছি এবং আমার প্রসেসিং এ এরা বীজ রেখেছে।
স্থানীয়ভাবে কৃষক পর্যায়ে ভালো বীজের উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ ও বিপণন নিশ্চিত করা গেলে ভালো বীজের অভাব অনেকটাই মেটানো সম্ভব। শ্যামলগাছির মহিলারা যা করতে পেরেছেন তা সারা দেশে সম্প্রসারিত হতে পারে। এর ফলে একদিকে ভালো বীজের উৎপাদন যেমন বৃদ্ধি পাবে, তেমনি ভালো বীজের ব্যবহারের ফলে ফসল উৎপাদনে রাখবে বিশাল ভূমিকা।